এখন বাজে রাত্রির ১টা প্রায়, আর এত রাত্রেও এখন এই ভেকু দিয়ে তারা কাজ করতেছে। সারাদিন অফিস করছি, এখন একটু শান্তি আলে ঘুমাতে যাব, তখন এরকম তারা ভেকু দিয়ে কাজ করতেছে রাত্রির ১টার সময়। তা এই পরিস্থিতির কারণে আমি ৯৯৯-এ ফোন দিই রাত্রে। তা ৯৯৯-এ ফোন দেওয়ার পরে তারা বলে যে এই নাম্বারটা নাকি ভুল। আমি এই জায়গায় বড় অবাক হয়ে যাই, কেননা আমি সাহায্যের জন্যই ৯৯৯-এ ফোন দিয়েছিলাম। তখন যদি এরকম বলে যে ৯৯৯ নাম্বার ভুল, তাহলে ভাবুন আমারটা হয়তো খুবই অতি মোটামুটি একটা সমস্যা, কিন্তু যাদের অনেক বড় সমস্যা হয়, দেখা যায় যে ইমার্জেন্সি কোনো কোনো নারী যদি বিপদে পড়ে, সেই ক্ষেত্রে তাদের কি হবে?
আপনি ভুল নম্বরে ডায়াল করেছেন। Sorry, you have dialed a wrong number.
এরকম রাত্রে বিকট আওয়াজ করে আজ দিয়ে ২ দিন কাজ করতেছে তারা। আগের দিনও রাত ৩টা পর্যন্ত কাজ করছে, ৩টার দিকে কাজ করছে, তা তখনও ঘুমের ডিস্টার্ব হয়েছে। তা আজকে করতেছে, আজকে হলো ১২টার দিকে শুরু করছে, ১২টার আগে একবার করছে, এবং এই যে ১টা বাজে, এটা আমি ভিডিও রেকর্ড করছি রাত ১টার সময়, এবং এরও পরে চালিয়ে চালিয়ে গেছে। আর তখন আমি ৯৯৯-এ ফোন দিছি। ৯৯৯-এ ফোন দেওয়ার পরে দেখায় যে ৯৯৯ নাম্বারটা ভুল। তা আমি একটা প্রশ্ন যে এই নাম্বারটা কি চেঞ্জ হয়েছে নাকি সেটা আমি কিন্তু জানি না। তাও আমি প্রশাসনের কাছে একটা প্রশ্ন করি যে আমরা যারা বিপদে পড়ি তাদের কি অবস্থা? ধরেন একটা নারী রাত্রে হঠাৎ যে কোনো কারণে সে বিপদে পড়ছে, কিংবা ছেলেই হোক, তা সেই ক্ষেত্রে সে ৯৯৯-এ ফোন দিলে যদি এরকম ভুল দেখায়, তা সেই ক্ষেত্রে তার তো আর কোনো উপায় নেই। কারণ ইমার্জেন্সিভাবে ফোন দিলে আপনারা এটা অবশ্যই ইমার্জেন্সি টেক কেয়ার করেন। তাছাড়া আমাদের আর কোনো নাম্বার চালু আছে নাকি যে এরকম ইমার্জেন্সি সেবা পাওয়ার জন্য, সেটা একটু জানাবেন। আর একটা কথা যে এই রাত ১১টার পরে কিংবা ১০টার পরে আবাসিক এলাকায় এরকম বিকট আওয়াজ করে কোনো কাজ করা যায় নাকি, কিংবা কোনো আওয়াজ করা যায় নাকি, এটা একটু প্লিজ যারা প্রশাসনে আছেন তারা একটু জানাবেন। আর যারা এরকম কাজ করেন তাদের কাছে একটু অনুরোধ, ভাইয়া আপনারা রাত ১০টার আগেই কাজ শেষ করেন। আমরা যেমন অফিস করি দিনের বেলা, রাত্রে ঠিকমতো একটু শান্তিতে ঘুমাতে চাই। তাই ঘুমানোর সময় যদি আপনারা কাজ করেন তখন তো অনেক খারাপ লাগে, অনেক ডিস্টার্ব লাগে। পরের দিন যেহেতু আবার সকালে অফিস আছে, তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আগেই একটু কাজ সেরে ফেলেন। আশা করি সবাই এরকম, আমার মনে হয় না সবাই এরকম কাজ করে। যারা করে জানি না তারা কি করে। আর এই কাজটা তারা দিনের বেলা করে নাই, তারা এখন রাত্রির এই ১২টা ১টা বাজে তখন তারা এই কাজ শুরু করতেছে। আমি বুঝলাম না, কারণ দিনের বেলাতেও তারা কাজ করে নাই, বাসায় যারা ছিল তাদের কাছ থেকে শুনলাম তারা আগের দিনও রাত্রে এভাবে কাজ করছে, আজকে ওইভাবে কাজ করতেছে।